হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগের 5 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। না চ মৎস্থানি ভূতানি পশ্য মে যোগমৈশ্বরম ভূতভৃন্ন চ ভূতস্থ মম আত্মা ভূতভবন। অনুবাদ: যদিও সব কিছুই আমারই সৃষ্ট, তবুও তারা আমাতে অবস্থিত নয়। আমার যোগৈশ্বর্য দর্শন করো। যদিও আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত, তবুও আমি এই জড় সৃষ্টির অন্তর্গত নই, কেননা আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস। তাৎপর্য: ভগবান বলেছেন যে সব কিছুই তাকেই আশ্রয় করে আছে। ভগবানের এই উক্তির ভ্রান্ত অর্থ করা উচিত নয়। এই জড়সৃষ্টির পালন ও পোষণের ব্যাপারে ভগবানের কোনো প্রত্যক্ষ সম্পর্ক নেই। কখনো কখনো আমরা একটি ছবিতে দেখি যে অ্যাটলাস নামে এক অতিকায় পুরুষ তার স্কন্ধে পৃথিবী ধারণ করে আছে। তাকে দেখে মনে হয় এই বিশাল গ্রহ পৃথিবীর ভার বহন করে সে অত্যন্ত ক্লান্ত। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের ব্রহ্মাণ্ডের ধারণ সম্পর্কে এই ধরনের ভাবনা ঠিক নয়। তিনি বলেছেন সব কিছু তাকে আশ্রয় করে থাকলেও তিনি তাদের থেকে সম্পূর্ণ স্বতন্ত্র। গ্রহমণ্ডলী মহাকাশে ভাসমান এবং এই মহাকাশ ভগবানের শক্তি, কিন্তু তিনি মহাকাশ থেকে ভিন্ন। তিনি স্বতন্ত্রভাবে অধিষ্ঠিত থাকেন। তাই ভগবান বলেছেন, তারা যদিও আমার অচিন্ত্য শক্তিতে অবস্থান করে, কিন্তু তবুও পরমেশ্বর ভগবান রূপে আমি তাদের থেকে স্বতন্ত্র। এটিই ভগবানের অচিন্ত্য ঐশ্বর্য। নিরুক্তি নামে বৈদিক অভিধানে বলা হয়েছে যে ভগবান তার বিচিত্র শক্তির প্রভাবে অদ্ভুত অচিন্ত্য লীলা পরিবেশন করেন। তিনি বিভিন্ন শক্তিসম্পন্ন পুরুষ এবং তার সংকল্প হচ্ছে বাস্তব সত্য। এভাবেই পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করা উচিত। আমরা অনেক কিছুই করার চিন্তা করতে পারি, কিন্তু তাদের বাস্তবে রূপদান করতে গেলে আমাদের নানা রকমভাবে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয় এবং অনেক সময় আমাদের ইচ্ছা অনুসারে তা করা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু শ্রীকৃষ্ণ যখন কোনো কিছু করতে চান, তখন তার সংকল্প মাত্রই সমস্ত কিছু এত সুষ্ঠুভাবে সাধিত হয় যে তার বাস্তবতা কল্পনারও অতীত। ভগবান এই সত্যের ব্যাখ্যা করেছেন, যদিও তিনি সম্পূর্ণ জড়সৃষ্টির ধারক ও প্রতিপালক, কিন্তু তবুও তিনি তা স্পর্শও করেন না। কেবলমাত্র তার পরম বলবতী ইচ্ছা শক্তির দ্বারা সম্পূর্ণ সৃষ্টির সৃজন, ধারণ, পালন ও সংহার সাধিত হয়। আমাদের জড়মন ও স্বয়ং ব্যক্তিসত্তার মধ্যে ভেদ আছে, কিন্তু ভগবানের মন ও স্বয়ং তিনি সর্বদাই অভিন্ন, কারণ তিনি হচ্ছেন পরম চৈতন্য।
যুগোৎপদভাবে ভগবান সব কিছুর মধ্যেই বিদ্যমান, তবু সাধারণ মানুষ বুঝতে পারে না কিভাবে তিনি স্বয়ং সর্বত্র বর্তমান থাকেন। ভগবান জড়সৃষ্টির থেকে ভিন্ন, তবু সব কিছুই তাকে আশ্রয় করে আছে। এই অচিন্ত্য সত্যকে এখানে যোগমৈশ্বরম অর্থাৎ ভগবানের যোগশক্তি বলে বর্ণনা করা হয়েছে। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগের 5 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।